وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। জোরে বলুন আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি তার সামনে হাজারো গুনাহ করার সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাকে হিসাব দিতে হবে, এইটাকে ভয় করে নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, গুনাহ থেকে চলে আসে, বিরত থাকে, মহান রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি ওই বান্দাকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি তার সামনে গুনাহ, সুন্দরী নারী আছে, সুন্দরী নারী আছে, জিনা করার মতো সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহ জাহান্নামকে ভয় করে তার দিকে তাকালো না, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েছেন।